সাগর কোলের নাইয়া রে অপর বেলায়, ও মাঝি কোথায় চলছো বাইহারে। বারো বছর রোলে মামি পারঘাটায় বসিয়া, বেলা গেল সন্ধ্যা হইল মাঝি তোমার আশায় রে। তুমি কারে যাও ভাসায়া মাঝি রে, মাঝি আমায় যাও কান্দাইয়া রে অপর বেলায়। ও মাঝি কোথায় চলছো বাইহারে। কারে ডেকে বলছো মাঝি আমার নাই হায়, আমায় দেখে বলছো মাঝি আমার নাই তো জাগা নাই রে। তুমি রং বেরঙে বৈঠা ফেলাও রে, মাঝি কার পানে যাইয়া রে অপর বেলায়। ও মাঝি কোথায় চলছো বাইহারে। সাগর কোলের নাইয়া রে বেড়ায়।
ওস্তাদজি, রহিমের সাথে কি আমার বিয়ে হতে পারে না ওস্তাদজি?
কি মা? বিয়ে রহিমের সাথে? মানে মালির ছেলের সাথে শাহজাদির বিয়ে? না না না, এ কখনো হতে পারে না।
কেন হতে পারে না? আপনার পায়ে পড়ি ওস্তাদজি, আপনি দয়া করুন।
তুমি যখন বলছো, আমি চেষ্টা করে দেখি কি করতে পারি।
তাজেলকে তুমি ভালোবাসো দাদা?
কেন দিদি, এ কথা জিজ্ঞেস করলে কেন?
এমনি।
আচ্ছা দিদি, তুমি আমাকে সবসময় চোখে চোখে রাখো কেন? আমি তো এখন বড় হয়েছি।
তাই তো আরো বেশি রাখি দাদা,
কেন?
যাতে কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে না নেয়। আমার মতো দুঃখী আর কেউ নেই দাদা, তুমি আমাকে দুঃখ দিও না।
তুমি শুধু কাঁদো দিদি, আমার ভালো লাগে না। আমি খেলতে চললাম।
প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদায় না, প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদায় না, দুঃখিনী রে আর কাঁদায় না, দুঃখিনী রে হে আর কাঁদায় না, প্রাণ বন্ধুরে। আমি করি বন্ধুর গো আশা, সে আশা মোর হয় নিরাশা, এত জ্বালা প্রাণী সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা প্রাণী সহে না, প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদায় না,
কেই নারী, আগে তো দেখিনি। যেমনি রূপ তেমনি কণ্ঠ। আমার রাজ্যে নতুন আমদানি মনে হচ্ছে।
জাহাপনা,
কি সংবাদ ওস্তাদজি?
একটা প্রস্তাব নিয়ে এসেছি জাহাপনা।
কি প্রস্তাব?
জাহাপনা অভয় দিলে বলতে পারি।
নির্ভয়ে বলুন।
শাহজাদি তাজেলের বিয়ের প্রস্তাব।
উত্তম। কোন রাজ্যের শাহজাদার সঙ্গে?
শাহজাদা নয় জাহাপনা।
তবে?
আমাদের মক্তবের এক ছাত্র, নাম রহিম। পড়াশোনা খুব ভালো আর দেখতেও খুব সুন্দর।
তার পরিচয়?
পরিচয় আমার ঠিক জানা নেই জাহাপনা, তবে শুনেছি মালিনীর বাড়িতে থাকে।
মালির ছেলে? তাজেল যার বিরুদ্ধে নালিশ করেছিল, আপনার সাহসের তারিফ না করে পারছি না ওস্তাদজি। এই, কেউ আছিস?
হুকুম জাহাপনা।
এই মুহূর্তে মালির ছেলে রহিমকে বন্দি করে নিয়ে আয়।
জো হুকুম জাহাপনা।
ওস্তাদজি, আপনার গোস্তাখির জন্য আমি আপনাকে বন্দি করব না, কারণ আপনি আমার ওস্তাদ। আজ থেকে আপনাকে বরখাস্ত করা হলো। যান।
রহিম, তুমি বন্দি, চলো।
কার হুকুমে রহিমকে বন্দি করছো?
জাহাপনার হুকুমে।
আমি দেব না ওকে বন্দি করতে।
জাহাপনার হুকুম আমাদের তামিল করতেই হবে। চলো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমি যাব না, আমি যাব।
পেলে মাসি?
না মা, কোথাও তো দেখলাম না।
আজ এত দেরি করছে কেন মাসি?
কি জানি মা, এত দেরি তো কোনোদিন করে না রহিম। আজ যে কেন দেরি করছে আমার যেন কেমন লাগছে। আমি যাই একবার জঙ্গলি বাবাকে খবরটা দিয়ে আসি।
তাড়াতাড়ি এসো মাসি।
আমার প্রাণ বিনোদিয়া রে বন্ধু বিনোদিয়া, আমার প্রাণ বিনোদিয়া রে বন্ধু বিনোদিয়া, আমি আর কত কালে রাখবো যৌবন প্রদীপ জ্বালাইয়া রে প্রাণ বিনোদিয়া।
আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, আমি দুই চরণ বান্ধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে প্রাণ বিনোদিয়া। মাতা ছাড়লাম, পিতা ছাড়লাম, ছাড়লাম সোনার পুরী। আমি তোমায় লয়ে পাগল হয়ে দেশ বিদেশে ঘুরি রে প্রাণ বিনোদিয়া। আমার প্রাণ বিনোদিয়া রে বন্ধু বিনোদিয়া।
আহ আহ ইস, আহ আহ, আর মেরো না, আমি আর সহ্য করতে পারছি না।
মালির ছেলে হয়ে বাদশাহ বিয়ের সাধ জানলা।
বন্দেগি জাহাপানা।
কি সংবাদ মুন্সি?
জাহাপানা, ওই মেয়েটি রহিমেরই দিদি।
কোন মেয়েটি?
মালিনীর বাগানে সেদিন যে মেয়েটি দেখেছিলেন।
তাই নাকি? নাম কি?
রূপবান জাহাপানা।
বান। যেমনি রূপ তেমনি কণ্ঠ। সুন্দরী, তোমাকে আমার চাই।
দুঃখ যে মনের মাঝে হানিল আমায়, তারে নিভালো রাখিবে খোদায়। দুঃখ যে মনের মাঝে হানিল আমায়, তারে নিভালো রাখিবে খোদা।
অতি বেদনার পরে হৃদয় মাঝারে আমি পেয়েছি তারে, তাহার নামের মালা পরেছি গলায়, তারে নিভালো রাখিবে খোদায়। দুঃখ যে মনের মাঝে হানিল আমায়, তারে নিভালো রাখিবে খোদায়, তারে নিভালো রাখিবে খোদা।
আপনি কে?
আমায় চেনো না সুন্দরী? আমি এ রাজ্যের বাদশাহ। সাহেব,
আপনি এখানে কেন জাহাপনা?
তোমায় নিয়ে যেতে এলাম।
কোথায়?
কোথায়? আমার প্রাসাদ। প্রাসাদই তো তোমার যোগ্য স্থান, এখানে তো তোমায় মানায় না সুন্দরী।
এ আপনি কি বলছেন জাহাপনা?
আমি ঠিকই বলছি, তোমার রূপ যৌবন আমার শিরা উপশিরায় আগুন ধরিয়ে দিয়েছে।
না,
এসো সুন্দরী, আমার কাছে এসো। আসবে না, কিন্তু আমি ইচ্ছা করলে তোমাকে জোর করে ধরে নিয়ে যেতে পারি।
পতির প্রতি যদি ভক্তি থাকে তাহলে তোর মতো শয়তান আমার একটা কেসে স্পর্শ করতে পারবে না।
বৃথা আস্ফালন। সুন্দরী, আমার কাছে এসো, এসো,
না, না,
এসো, আমার কাছে এসো, এসো।
না, না,
তোমার চিৎকার শুনে তোমাকে এখানে কেউ রক্ষা করতে আসবে না।
আমি রক্ষা করব।
কি কাজল, তুমি এখানে?
নারীর সতীত্ব রক্ষা করতে এসেছি।
চলে যাও এখান থেকে।
না, যাব না, কিছুতেই যাব না।
এর পরিণাম কি জানো?
জানি আব্বা।
জেনে শুনেও তুমি বাধা দেবে?
হ্যাঁ আব্বা,
তুমি রক্ষা করবে কি করে?
আপনি যদি আমার অনুরোধ না রাখেন তবে প্রয়োজন হলে তো ধরব।
অস্ত্র ধরবে তুমি?
হ্যাঁ, প্রয়োজন হলে তাই করব।
কে দিদি?
আমি তাজেল।
তুমি এখানে কি করে এলে?
আসতে তোমাকে ছেড়ে দিতে এসেছি।
তুমি আমাকে ছেড়ে দেবে?
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না?
তোমার আব্বা আমাকে বন্দি করেছে, আর তুমি আমাকে ছেড়ে দেবে?
হ্যাঁ দেব। তুমি আমার জন্য তো এত দুঃখ পেলে, আমাকে মাফ করো রহিম।
তুমিও তো আমার জন্য কত কষ্ট করলে।
আমি আর কি কষ্ট করলাম? তোমার দিদি তোমার জন্য বারো বছর কষ্ট করছেন। তুমি তাড়াতাড়ি তার কাছে ফিরে যাও, তিনি খুব চিন্তিত আছেন। চলো রহিম, যাও রহিম, জঙ্গলি বাবা তোমার জন্য দূরে অপেক্ষা করছেন।
চল চল বাবজি, চল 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 মাইরি, বারো সাল তো তুহার পুরা হইয়া গেছে, এখানে আর থাকবি নাই। আমি তোহাদের পৌঁছাইয়া দিয়া আসি।
হ্যাঁ বাবা, তুমি ওদের পৌঁছে দিয়ে এসো। ওদের দুঃখের দিন শেষ হয়ে গেছে, আর কেন ওরা কষ্ট করবে?
তোমার যে জীবনে ভুলবো না মাসি।